মাত্র চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বিল্ডিংটি ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং শেয়ার করে দেবেন। তিনটি গ্যাসের ডবল চুলা, দুই দিকে রাস্তা, জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি। তিনটি গ্যাসের ডবল চুলা, দুইতলা বিল্ডিং, জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং। বর্তমানে বিশ হাজার টাকা প্লাস ঘর ভাড়া পায়। যারা কিনতে চান যোগাযোগ করবেন। দুই তলার মধ্যে তিন ইউনিট বারো হাজার টাকা ভাড়া আসে, নিচতলার মধ্যে এক ইউনিট পুরোটা, এজন্য ভাড়া একটু কম। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে, মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। যারা কিনবেন লাভবান হবেন। এই এই সুযোগটি কেউ হাতছাড়া করবেন না, এই সুযোগটি কেউ হাতছাড়া করবেন না। এক ঘন্টা থেকে একটু বেশি জমি, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং, বর্তমানে বিশ হাজার টাকার একটু কম বেশ ঘর ভাড়া পাই। তিনটি গ্যাসের ডবল চুলা, রাস্তা সাত ফিট দুই দিকের, দুই দিকে রাস্তা সাত ফিট সাত ফিট করে। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে একটু বিশ টাকা রিক্সা ভাড়া হতে পারে। বিস্তারিত জানতে হাতের ডানে বামে আমাদের অফিসে চলে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন। এই বিল্ডিংটি যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন অথবা যে কোনো অফিসে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে, আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। নাম্বার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দেবেন। যদি ফোন রিসিভ না হয় হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, তাই ফোন রিসিভ না হলে হোয়াটসঅ্যাপে, ইমোতে, টেলিগ্রামে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাকে ব্যাক করব। জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, তিনটি গ্যাসের ডবল চুলা, দুইতলা বিল্ডিং, তিনতলার ফাউন্ডেশন, আরেক তলা করতে পারবেন। দুই দিকে রাস্তা, লোকেশন অনেক ভালো, পরিবেশ অনেক ভালো। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের নাম্বারে। আর ভিডিওটি সবাই দেখার পরে অবশ্যই একটি একটি শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে পারেন আরেকটু কম হবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরেকটু কম হবে। বিস্তারিত জানতে অবগত হতে চলে আসুন অফিসে, যে কোনো ব্রাঞ্চে। আর যারা জমি বিক্রি করতে চান, আপনার জমির ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার হলে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনার জমি আপনি আমাদের মাধ্যমে, মানে RSC Property র মাধ্যমে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। RSC Property র মাধ্যমে বিক্রি করতে পারবেন। ভিডিওটি দেখতে থাকেন, যারা জমি কিনবেন যোগাযোগ করেন, বিক্রি করলে যোগাযোগ করেন। আর যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।